অনেকদিন একসাথে বসে আড্ডা দেওয়া হয়নি, চল আড্ডা দিই। এই বল, দুটো আইসক্রিম দে আর ফ্যানটা খাটাই দে তো।
এটা করলো কি? আমি গজুপাল, আমার দোকানে যে আইসক্রিম খাইছে তার আর আইসক্রিম খাওয়ার পুলক সাগিনি। আরে এই নেশে আমার নাম দেরি করছে, তো আজকে কি করবানে? আমার কাছে এক গাদা মাছি টাকা হয়, তুই এই নেশে আমার নাম ধরে ডাকতেছিস। আচ্ছা দাদা, তুই আইসক্রিম দিচ্ছি।
আচ্ছা, আমার এই একখান আইসক্রিমের টাকা জোগাড় করতে তিন দিন পরের বাড়ি যেই মাইন্ডে থাকতে হয়, তা আমি কি যে করবো না, না বন্ধুর কাছে আমার মত হওয়া যাবে না, আমার শক্ত হইতে হবে। তাও তো ওর একখান আমি আইসক্রিম দিলাম, কিন্তু আমার এখান খাওয়া যাবে না। আমার এখান বাড়ি নিয়ে যাই আমি আমার বউ আর দুই ছেলে খাওয়াবে, ওর মোড়ে বুঝ দিতে যাবে না, নিয়ে যাই। আরে বন্ধু, আইসক্রিম আইসক্রিম কান খা। তুই কি এখনো পর্যন্ত বেকার রয়েছিস না চাকরি বাকরি কিছু ধরেছিস?
কি বলিস বন্ধু, আমি বসির খান, বিভিন্ন দেশে দুর্নাম ছাড়া আমার নামে সুনাম নেই। ওই যে পদ্মা সেতু আবার নিজের হাত দিয়ে করাও। তা তুই তো বেকার ছিলি, তা তুই এখন কি করিস?
আরে কি বলিস বন্ধু, ওই যে বুর্জ খলিফা আছে না, ওই বুর্জ খলিফার কন্ট্রাক্টর কে ছিল? আমি আমি মোতালেব ছিলাম। আরে বন্ধু, তোরে আমি আর কি বলবো, ওই যে বুর্জ খলিফার ওপরে যা দশতলা বিল্ডিং আসছে না, ওর কন্ট্রাক্টর কে? আরে আমি এই মোতালেব, আমি তো মোতালেব।
তা তুই যে বুর্জ খলিফা করিলি, তা বুর্জ খলিফা বান করতেন।
এই গরম লেগে গেল রাতে গোজোবালের দোকান থেকে একটা আইসক্রিম খেয়ে আসি দেই। যে বন্ধুরা যে বন্ধুদের সামনে তো কোনো কাজে নিচে হওয়া যাবে না, একটা পাম্প পম্প দি বুঝলে কি বুদ্ধি দেওয়া যাবে না, মাঠে কাজ করি গাই। লাইন। আরে বন্ধু ভালো আছিস বন্ধু? হ্যাঁ বন্ধু কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
ভাই ভালো। তা তুই কি কি অবস্থা?
আরে বন্ধু, আমরা দুজন তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো সবসময় ভালো। তাই তোরা কি তুই কি কাজ কাম করতেছিস নাকি এখনো বাপের হোটেলে খাচ্ছিস?
আরে কি বলিস বন্ধু, আমি আমি হলাম বুর্জ খলিফার কন্ট্রাক্টর, আরে সিভিল ইঞ্জিনিয়ার। কিসের কদিন পদ্মা সেতু সিভিল ইঞ্জিনিয়ার। আমার দুজন বেকার না, তোরে তো দেখি মনে হচ্ছে তুই কামলা খাটিয়ে আইছিস।
কি ব্যাপার, তা কি বুঝতে পারলি নাকি? আমার গায়ে কি সিমেন্ট তো ময়লা কেউ নেই, কোনো কাজে বুদ্ধি দেওয়া যাবে না। আরে না, কি কইস, ওইরকম কি আর আমি বড় চাকরি করি, আমি মনে কর ও একটা ঘর আছে, সব আমার কোম্পানিতে আছে, সিমেন্ট বালি সবকিছু আমি দিচ্ছি। অনেক বিল্ডিং ওটা তোর আছে একশো কুড়িটা বিল্ডিং, বুঝতে পারছিস? তোরা দেখে আসিস কিনা? ওরে আমি কাটা কাশেম, ওই কাটা সিমেন্টের কোম্পানির মালিক আমি, আমি কাটা কাশেম, এত বড় কোম্পানির মালিক আমি, তোরা আমার বেকার কোষ।
আচ্ছা বন্ধু তাহলে চল, অনেকক্ষণ তো এই জায়গায় আড্ডা মাড্ডা দিলাম, তা চল যে যার কোম্পানিতে আমার ফিরে যাই।
তাহলে চল, যে যার অফিসে চলে যাও তাহলে।
আচ্ছা
বাবা, সারাদিন ভ্যান ট্যান চালাই গায়ে ব্যথাই গেছে। বন্ধুরা সব করে এক জায়গায়, সবাই শুনেছি বড় বড় চাকরি করে, আমি তো ভ্যান চালাই, শালা ওদের সামনে ছোট হওয়া যাবে না। এ বন্ধু, তোরা সবাই কেমন আছিস?
আরে ভালো ভালো, বহুদিন পরে দেখা হলো তোর সাথে।
অনেকদিন পরে দেখা হলো।
তা তোর কি অবস্থা? তুই কি এখনো সে বেকার মেকার আছেন নাকি, নাকি চাকরি বাকরি করতেছিস? আমরা তো সব বড় বড় চাকরি করতেছি।
হালার হালারা কয় কি, ওই যে ঢাকায় মেট্রো রেল আছে না, ওই মেট্রো রেলের চালক আমি। আমি বেকার কোষ, তোরা আমারে বেকার কোষ।
তাহলে আমরা সবাই তো বড় বড় চাকরি করি, তো সবাই যা, যার যার অফিসে এসে যা, বস হচ্ছে কোনো কোনো ফোন দিচ্ছে, আমরা চলে যাই।
আমি অফিসে কি যাবো, আমার তো ছুটি, আমি তো ছুটিতে আছি এক মাসের জন্য।
তা তুই যদি আড্ডা মাড্ডা মেরে গিয়ে আমরা তো দেখে গেলাম। হ্যাঁ
দাদা
আরে পরে দেখা হবে না তোর সাথে, চলে যা।
নেই, খোয়া নেই, ইট নেই, বালি নেই, খোয়া নেই, বদনা নেই। আমি সেই গাছে আগুবো কিরাম করি? কামলার ঘরে কামলা, গোলার ঘরে গ্রাম গেল ওখানে রে। ওরে কামলার ঘরে কামলা রে, বসির কনে গেলি? পানি নিয়ে আয়।
আর শান্তি নেই কাজ কাম করে। ওই আবার সুনো মিস্ত্রি দেখতেস, বাল ফাঁকা মিস্ত্রি, কাজ করে শান্তি নেই। ওর বালে কবে প্লাস্টার করে দিবা না আমি বুঝতে পারছিস না বুড়োটা। আচ্ছা যাই তাহলে, বদনাটা দিয়ে আসিস।
ইটও নেই, ইটও পুরোই গেল শালা। কামলার ঘরে কামলা মোতালেব গেল ওখানে। দেখো দিন দেশে ইট নেই, মোতালেব কনে গেল রে? মোতালেব কি মুক্তি হয়েছি? ওরে মোতা বন্ধ করে আগে ইট নিয়ে আয়।
ওই যাও ওই যাও, পুরো মিস্ত্রি আবার টুটুনিটা জাগিয়ে উঠলো। মনে করলাম এই বসে পড়ি একটা টান দিবা নে, তা কোনো কথা এলো না। যাই ইট কয়েকান নিয়ে যাই, না আবার সেটি উঠবে না কখন কোনটি, ও তো স্বভাব আবার ভালো না, যেমন সব সেটি ওঠে।
ওই যাও তুমি মিস্ত্রিটা শুরু করি। তো বসেছিলাম, টুনটুনি ডিউটি দে, যাই দিয়ে আসি, মাথায় দিয়ে ডেলি দে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে
আর যাব না বেগুন তুলিতে,
আমার জীবনটা রে,
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এ কাটা কাশেম, তুই না কাটা কাশেম কোম্পানির সিমেন্টের মালিক, তুই আনে বালি বসতিস কেন?
এ মুতালেক, তুই নাই বুর্জ খলিফার কন্ট্রাক্টর ছিলি, তা তুই তুই আনে ইট বতিস কেন তাই ক।
আরে কাটা কাশেম, তোর কথা আমার কথা বাদ দে, ওই বসির ওই বসির তো কইলো ও দেশ বিদেশে খুবই দুর্নাম আছে, তা ও তো বলিল আবার যে ওই পদ্মা সেতু দুই হাত দিয়ে করিছে, তা পানি বাঁচছে কেন নে?
যাই হোক, টুনু মিশি টুনটুনি বাজার আগে আমরা পানি মানি দিয়ে আসি, নাইতে আবার চেতবে নেও।
ওই সেক্রেটারি ফজা।
জি ওস্তাদ।
এ হেড কন্ট্রাক্টর তুই না আমি?
আপনি?
তা ছাতা তোর মাথায় কেন?
ও ওস্তাদ, আমার একটু রোদ লাগছিল।
এই ছাতা আমার মাথায় ধর।
জি ওস্তাদ।
আমি হাজারিলাল, আমি আজ পর্যন্ত যে কন্ট্রাক্ট গুলো নিছি একটাও কি সফল হয়েছে?
না।
এ কথা কারোর সাথে কি বলা যাবে না।
কওয়া যাবে না,
এখন আমরা যে কাজ দিলাম ওই টুনু মিস্ত্রির কাছে, ও টুনটুনি বাজার থেকে কাজ শেষ করলে চলো যাই দেই আসি।
চলেন ওস্তাদ। উস্তাদ।
হ্যাঁ ফজা।
কাজগুলো সব শেষ, আমি দেখতে পাচ্ছি।
কি বলিস ফজা, এত তাড়াতাড়ি কাজ শেষ? কই কাজ কই কই শেষ? এ ফজা।
জি উস্তাদ।
তুই যে বললি কাজ সব শেষ, এখানে তো সব ফাঁকা দেখতেই পাচ্ছি। ওই টুনটুনি মিস্ত্রি যে গল্প দিলে একদিনে আট হাজার ইট গাতে, চল আজকে যাই ও টুনটুনি আজ আমরা বাজাই দেবো।
চলেন ওস্তাদ, বাড়িতে লাঠি গান নিতে হবে না।
আর